বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে ভিডিওটা শুরু করে দিলাম। তো দেখো আজকে আমি রান্না করতে চলেছিলাম, এখানে হলো মাছ যেটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। ঘুম থেকে উঠেই মাছ বের করে তারপর বাকি কাজকর্ম সারলাম। এদিকে মাছটাও ঠান্ডা হয়ে গেল। আর এখানে দেখো নুন হলুদ মাখিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো আজকে কী দিয়ে মাছটা রান্না করছি বলো তো? আজকে রান্না করব সিমার আলু দিয়ে। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে দিই, ব্লগটা ছিল কালকের। তো আমি এদিকে সকাল সকাল রান্না টান্না সেরে স্কুলের জন্য রওনা দেবো, তার জন্যই মানে তোমাদেরকে হাই হ্যালো না বলেই রান্নাঘর থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো এখানে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো এখানে আলু ভেজে নিচ্ছি, সিমার আলু দিয়ে মাছের ঝোলটা করব। তো রোজই আমার সকালটা এরকমই হয়, রাত্রের বেলা অনেক কাজকর্ম আমি গুছিয়ে রাখি রান্নাঘরে, যাতে সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরটা ঝাড়ু করে আর নিজে একটু ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকে রান্নাটা বসিয়ে দিতে পারে। তো এই যে দেখো এখানে আমার রান্না মানে বসে যাচ্ছে। তার ফাঁকে আমি এবারে দেখো এদিকে চলে আসলাম, এবার একটু রেডি হয়ে যাব। ড্রেস অলরেডি চেঞ্জ করে নিয়েছি আর রেডি হয়ে তো স্কুলে যাব জানো। এখানে দেখো আমি রেডি একদমই। তো এবার স্কুলের জন্য বেরোবো আর বাকি ব্লগটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব স্কুল থেকে এসে। তো এখানে দেখো স্কুল থেকে আসার বেশ কিছুটা সময় বাদে, মানে একেবারে বিকেলবেলা আবার তোমাদের সামনে আমি হাজির হলাম। আর আজকে আমার বেশ ইচ্ছে করলো যে এই পিঠেটা বানাতে। তো এখানে আজকে কী পিঠে বানাবো বলো তো? এখানে ভাপের পিঠে বানাবো। তার জন্য এখানে চালের গুঁড়োটাকে একটু নুন জল মেখে একটু এরকম দলা পাকিয়ে পাকিয়ে তারপর ওটাকে একটু চেলে নিচ্ছি। তো বুঝেই গেছো তোমরা যে কী পিঠে বানাতে চলেছি। আর বলেও দিলাম যে এটা হবে ভাপের পিঠে। তো এখানে পিঠের প্রসেসটাই করতে কিন্তু অনেকটা সময় লাগে। তো আমি প্রসেসটা করে রেখে তারপর চলে আসলাম। বাইরে প্রচুর কাপড় দিয়েছিলাম মেলে, তো সেগুলো তুলে নিয়ে আসলাম। আর বিকেলবেলা দেখো আমার মানে এই যে চেয়ারটা নয়তো এপাশের বেড, তো এই দুটোর অবস্থা ভীষণ খারাপ থাকে। কাপড় চোপড় সব তুলে এনেই এখানে রাখা হয়। আর এখানে দেখো ছেলে ঘুমিয়ে গেছে, তো ওকে তুলতে কিন্তু মানে সময় লাগবে অনেকক্ষণ। ও উঠতেও চাইবে না, ঘুমাবে অনেক লেট করে, তাছাড়া ডাকতে ডাকতে উঠবে না, এই হলো কাজ। তো যাই হোক, এখন কিছুক্ষণের জন্য আমার ঘর শান্ত আছে। আর এই যে দেখো গাড়ি ঘোড়া যা পাবে সব কিছু নিয়ে বেডের কাছে রেখে তারপর উনি ঘুমাবেন, মানে এই হলো ওনার কাজ। আর আজকে এই বেডের বেডশিটটা কাঁচা হয়েছে, তো এখন বেডশিট পাতবো। এই যে দেখো এই বেডশিটটা নামিয়ে নিয়েছি। আর আজকাল আমার সবগুলো বেডশিটই প্রায় মানে কালার একদম ডিসকালার হয়ে গেছে। নতুন করে আর কোনো এখন কিছুই কেনাকাটা হচ্ছে না, বেডশিট বলো আর কোনো কিছুই কেনাকাটা হচ্ছে না, যেহেতু তোমরা দেখলে যে আমাদের ঘরের কাজ চলছে। তা এখন হলো মানে যে কোনো জিনিসই কেনার চিন্তাভাবনা মাথায় আসলেই ঘরের কাজের কথা মনে পড়ে যায়। আর তার জন্য ভাবি যে না এখন কিছুই করব না।
সব কিছু আগে ঘরের কাজটা কমপ্লিট হয়ে যাক, তারপর না হয় এসব কেনাকাটাগুলো করা যাবে। তো সেই কথাটা ভেবে ভেবে এখন মানে কেনা বলো ঘোরা বলো মানে সব কিছুই মোটামুটি বন্ধ একদম। ওই কথাটা মাথায় এলেই সব কিছু একদম স্টপ করে ফেলি। তো যাই হোক, এখন এই পুরনো বেডশিটটাই আবার আমি পেতে নিচ্ছি। এটা কাঁচা ছিল, মানে আগে কেচে রেখেছিলাম, তো এখন এই বেড কাভারটা বিছানায় পেতে নিচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন দেখো রান্নাঘরে বসে আছি। এখানে হলো চালের গুঁড়া, এখানে হলো নারকেল কোড়া, আর এখানে দেখো খেজুরের গুড় কেটে নিয়েছিলাম। তো একটা একটা করে এখানে এই যে দেখো পিঠে রেডি করছি, আর একটা একটা করে পিঠে নামছে, একটা একটা করেই পেটে চলে যাচ্ছে। তোমাদের সাথে আর শেয়ার করতে পারছি না। আসলে পিঠেগুলো ভেবেছিলাম অত একটা ভালো হবে না, কারণ আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। তো দেখছি না খেতেও ভালো লাগছে, আর গরম গরম এতটাই ভালো লাগছে যে এখন পর্যন্ত প্রায় তিনটের মতো নামিয়েছি। সব ছেলে, আমি আর ছেলের বাবা তিনজনে মিলেই ভাগ করে খেয়ে নিয়েছি। এখনও বানানো চলছে দেখো, মানে এখনও স্টক করতে পারছি না, জমাতে পারছি না। তো দেখো যখন জমে যাবে দু চারটা তোমাদের সাথে শেয়ার করব।
তো এখানে দেখো এই তিনটে আবার হয়েছে, আর তোমাদের সাথে মানে একটু ভিডিওতে দেখানোর জন্যই রেখেছি। তো পিঠেগুলো কিন্তু ভালোই হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা আমরা এ পর্যন্তই রাখলাম। আবার আসবো কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য।